Hello viewers, welcome to my blog channel. আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে লেখা আছে সরিষাবাড়ি, সরিষাবাড়ি রেল স্টেশন। তো সরিষাবাড়ি রেল স্টেশনটা কতটা সুন্দর, এটা নিয়ে আজকে আমাদের ব্লগ ভিডিও। তো সবাই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লেগে যাবে। তো এখান দিয়ে যখন রেল লাইন আসে তখন কিন্তু অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ কিন্তু এখানে লাইন লাইন ধরে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পরে যখন রেল আসে তখন কিন্তু তারা তাদের গন্তব্য চলে যায়। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকেন, আমি আপনাদেরকে লাস্টে কিছু কথা বলবো। তো আপনাদেরকে দেখাবো যে টিকিট সংরক্ষণ করে কোথা থেকে। তো আপনারা ভিডিও দেখতেই থাকেন, অবশ্যই ভালো লেগে যাবে। এই রেল স্টেশনে কিন্তু অসংখ্য পরিমাণ মানুষ যাতায়াত করে। এখানে কিন্তু আরেকটু সামনে কিন্তু অনেক পরিমাণ দোকানপাটও রয়েছে। রেল লাইনে যাত্রীগুলা খুবই বেশি হয়, বেশি হওয়ার কারণে কিন্তু এখানে দিয়েছে। এখানে কিন্তু অনেক মানুষ এখানে বসে থাকে। ওই যে একটা মানুষ, মেয়ে মানুষও বসে আছে এখানে। তো এখানে অনেক মানুষ বসে থাকে। তো আমরা সামনে চলে যাব, সামনে যে আপনাদের মাঝে আরও কিছু কথা বলবো।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতেছি, এগিয়ে এগিয়ে দেখাইতেছি আপনাদেরকে। তো খুবই সুন্দর প্ল্যাটফর্মটি, তো অনেক সুন্দর রয়েছে প্ল্যাটফর্ম। তো আপনাদেরকে আমি দেখাবো কোন জায়গায় কাউন্টার রয়েছে। তো কাউন্টারটা কিন্তু অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু লোক বসে আছে রাস্তায়, রেল লাইনের উপরে সাইডে বসে আছে। তো রেল লাইনের কাউন্টারটা দেখানোর জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু একটি দোকানও রয়েছে, সুন্দর একটি দোকান, কাউন্টার এখানে। তো আমরা এখানে একটু বসার চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই রেল লাইনের পাশে কিন্তু ফুচকার দোকান রয়েছে, অনেকটি ফুচকা দোকান রয়েছে। তো অস্বাভাবিক লোক হয় এখানে, বলার বাইরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে কার্যকলাপ টি এংস আর সরিষাবাড়ি। তো আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো। কিন্তু এখানে কিন্তু টিকিট কাউন্টার, তো এখান থেকে কিন্তু টিকিট সংগ্রহ করতে হয়। তো আপনারা সকলেই দেখতে থাকেন। আমাদের এই যে রেল লাইনের ভিতরে দেখছেন, প্ল্যাটফর্মের উপরে দোকান রয়েছে।
তো ভিউয়ার্স, আমাদের এই সরিষাবাড়ি রেল স্টেশনটি কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লাগলো। যারা যারা টিকিট সংগ্রহ করতে চান এখানে চাইলে আমাকে ইনবক্সে কমেন্ট করতে পারেন, আমি দিয়ে দিব। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন বা শুনেছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে আপনাদের মাঝে।